বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি 30 দিনের আমার কয়লার মুরগির আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আমি শুরু থেকে হারভেস্ট পর্যন্ত আমার মুরগির আপডেট আপনাদের সামনে প্রতিনিয়ত দিতে থাকি। ইতিপূর্বে আমি 20 দিনের আপডেট আপনাদেরকে দিয়েছি। আজ আপনাদের সামনে আমি 30 দিনের আপডেট নিয়ে উপস্থিত হলাম। আজ মুরগির মাত্র 30 দিন বয়স, এদের ওয়েট কিন্তু 1 কিলো প্লাস হয়ে গেছে। সেই আপডেটটা নিয়েই আমি কিভাবে কালচার করছি, কি কি ওষুধ প্রয়োগ করেছি, কেমনভাবে কালচার করেছি ইত্যাদি নিয়েই আজকের ভিডিওটা সম্পূর্ণ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন এমন আশা রেখে আজকের ভিডিও শুরু করছি। নমস্কার বন্ধুরা, farming with Rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আপনারা জানেন আমি এই চ্যানেলে মাছ, মুরগি ইত্যাদি নিয়ে কালচার করি, সেই সমস্ত ভিডিও আপনাদের সামনে উপস্থিত করি। আমি আমার মুরগিটাকে যেদিন হাতে পাই, একদম জিরো মুরগি যেদিন আমি হাতে পাই সেদিন থেকেই হারভেস্ট পর্যন্ত আপনাদের সামনে খুঁটিনাটি সমস্ত তথ্য উপস্থাপন করে থাকি, ইতিপূর্বে করেছি, আজও তার ব্যতিক্রম নয়। আজকে আমার মুরগির মাত্র 30 দিন বয়স। এই মুরগির কতটা কি গ্রোথ হয়েছে, কতটা কীভাবে সুন্দর কালচার করছি, কতটা ওজন হয়েছে, এই নিয়েই আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। বন্ধুরা, দেখতেই পেলেন আজ আমার মুরগির বয়স মাত্র 1 মাস। এই 30 দিনে মুরগির গড় অ্যাভারেজ এসেছে প্রায় 1 কিলোর ওপরে, কারণ গড় ওয়েট 1100 1200 এরকম এসছে, কিছু কিছু 900-র মধ্যে আছে। তাই আমি গড়ে 1 কেজি ধরতে পারি। 1 কিলো আমার মুরগির বর্তমান ওয়েট। আমি এবার যে মুরগি নিয়ে কালচার করছি আজ তার মাত্র 30 দিন বয়স, এটা আপনারা জানেন। আমি একদম শুরু থেকে যেদিন আমি হাতে পেয়েছিলাম বা জিরো বাচ্চা, সেদিন থেকে আমি মুরগির আপডেট আপনাদের সামনে প্রতিনিয়ত দিতে থাকি। এইভাবেই কন্টিনিউ হারভেস্ট পর্যন্ত দিয়ে থাকবো। আমার যারা পুরনো দর্শক তারা জানেন, আশা করছি প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন তারা জানেন। এবার আমি আমার কালচারের কিছু পরিবর্তন এনেছি। দেখুন, জলের ড্রিঙ্কার যেটা আমার একটা ইটের পরে ছিল, এটা পুরনো, এবং এই ড্রিঙ্কার আমার ছিল না। যে 5 লিটার গুড়াখুর যে বালতি ছোট, সেই বালতির দু সাইড দিয়ে আমি পেরেক গরম করে ফুটো করে নিয়ে কালচার করি, ইতিপূর্বে আপনারা দেখেছেন। এবার কিছু পরিবর্তন করে বালতিগুলোকে বাদ দিয়ে আমি এই নতুন কিছু ড্রিঙ্কার এনেছি। এই দেখুন, এটা সম্পূর্ণ দড়ি দিয়ে ঝোলানো, আর এই যে মাটি থেকে প্রায় 6 ইঞ্চি উপরে তোলা। যেহেতু আমার মুরগির কাঁধ পর্যন্ত জলেরটা রাখতে হয়, আমি সেহেতু মুরগির প্রায় বুকের কাছাকাছি পর্যন্ত রেখেছি। ওরা অনায়াসে সুন্দরভাবে জল খাচ্ছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন।
সব মুরগিরা সুস্থভাবে ওরা জল খেতে পারছে। মাটি থেকে কিন্তু 6 ইঞ্চি উঁচু। এতে সুবিধা হয় কি, মাটির যে নোংরাটা বর্জ্য পদার্থ সেটা কিন্তু ওপরে উঠে আসে না এবং জলটা সবসময় পরিষ্কার পরিশ্রুত থাকে। যাই হোক, আজকের ভিডিওটি যে কারণে আমি আমার 30 দিনের যে কালচারের গড় বয়স, সেই বয়সে আমি আমার মুরগির আপডেট আপনাদের সামনে দিতে পারলাম। দেখতেই পারলেন আমার মুরগির কিন্তু গড় ওয়েট এসছে 1 কিলো ধরা চলে, প্রায় 1 কিলো। এই সমস্ত মুরগি 18-20, 19-20 এরকম কিছু হয়নি, সম্পূর্ণ মুরগিগুলো একই রকম একই সাইজে গড় অ্যাভারেজে রয়েছে। আমার কিভাবে কি কালচার করেছি সেটা আপনাদের সামনে আরও একবার শর্টে উপস্থাপন করছি। আমি প্রথম যেদিন মুরগি পেয়েছিলাম সেই মুরগিকে জিরো বাচ্চা বলে, সেই জিরো বাচ্চা মুরগিকে আমি নিয়ে প্রথম ব্রুডিং করেছিলাম 3 দিন। আর ট্রিটমেন্ট বলতে আমি তেমন কিছু করিনি, ঠান্ডার ওষুধ 3 দিন ব্যবহার করেছিলাম মাত্র, রাতে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করেছিল। আর ব্রুডিং করেছিলাম 6 দিন, 7 দিনের দিন প্রথম ভ্যাকসিন দিয়েছিলাম, তারপর ভিটামিন দিয়েছিলাম মাত্র 3 দিন, তারপর সেকেন্ড ভ্যাকসিন করেছিলাম 14 দিনে, তারপর দিয়েছিলাম 3 দিন লিভার টনিক ফার্স্ট সকালে, এবং সেকেন্ড 3 দিন দিয়েছিলাম, চতুর্থ দিন থেকে 6 দিন পর্যন্ত দিয়েছিলাম ভিটামিন, এবং তারপরে 21-22 দিনের মাথায় করেছিলাম লাস্ট ভ্যাকসিন রানীক্ষেত বুস্টার। সেই রানীক্ষেত বুস্টার করবার পর 3 দিন দিয়েছিলাম লিভার টনিক এবং লাস্ট 3 দিন দিয়েছিলাম ভিটামিন AD3। এই 3টে ভ্যাকসিন আমি করেছি, 22 দিনে শেষ হয়েছে। তারপর আজ মাত্র এদের 30 দিন বয়স। এই 30 দিনের এদের গড় ওয়েট এসেছে 1 কিলো 1100, কিছু কিছু 1200, 1200টা ধরতে হবে না, 1 কেজি ধরে চলুন। আমি এদের হারভেস্ট করব 60-62 দিনে। আমি 60 দিনের পরে কোম্পানি দাবি করে যে 2 কেজি 200 আশা করা যায়, আমি সেখানে 2 কেজি আশা করছি, 2 কেজি তো হবেই। আপনারা ভিডিওর সাথে প্রতিনিয়ত থাকেন, ওতপ্রোতভাবে জড়িত, আজও তার ব্যতিক্রম হবে না। যাই হোক, একটু শব্দের পরিবর্তন হলেও কিছু মনে করবেন না, দুঃখিত আমি, আমার গলাটা একটু ভেঙে গেছে, যে কারণে হয়তো সাউন্ডটা একটু প্রবলেম হবে, আপনারা মানিয়ে নেবেন, নিজ জ্ঞানে ক্ষমা করে নেবেন। যাই হোক, আজকের ভিডিওতে আসা যাক যে মুরগির 30 দিনের যে গড় আপডেট, সেটা আশা করছি আমার প্রতিবারের ন্যায় এবারও কিন্তু একটা ঠিক জায়গায় রয়েছে, এটা আমার দাবি। এই হচ্ছে আমার কালচার, আপনারা জানেন। আর প্রত্যেকবারের মতন আমি আবারও বলছি, লিটার কিন্তু দেখবেন মুরগি কালচার করতে এলে সম্পূর্ণ লিটারের ওপর আগে ধ্যান দিতে হয়, কারণ লিটার দেখুন, আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, লিটার কিন্তু আমার সম্পূর্ণ ঝুরঝুরে, এবং এইভাবে যদি লিটারটা রাখতে পারেন তাহলে মুরগির কিন্তু কোনো রকম ঠান্ডা, এই জাতীয় ঠান্ডা লেগে যাওয়া, সর্দি লাগা, এই ধরনের কোনো ডিজিজ আপনার আসবে না এবং রানীক্ষেতের মতন ভয়ঙ্কর ডিজিজ আপনার ফার্ম থেকে অনেক দূরে থাকবে। এই হচ্ছে কালচারের আপডেট। 3 মাসে আপনারা 2 মাসে এই মুরগির কালচার 1 মাসে কতটা বর্তমান ওয়েট হয়েছে, আপনারা যারা এই কালচারের সাথে যুক্ত তারা নিশ্চয়ই বলবেন ঠিক আছে কি ভুল আছে। 1 মাসে মাত্র 1 কেজি ওয়েট হয়েছে এবং আগামী মাসে আশা করছি 2 কেজির ওপরে যাওয়ার কথা, সেখানে আমি 2 কেজি ধরেই কালচার করি। এইভাবেই আমি কালচার করি। সঙ্গে থাকবেন, সমগ্র ভিডিওগুলো দেখবেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই হচ্ছে আমার কালচার ডিটেলস। কীভাবে কি লিটার পরিবর্তন করতে হয় যদি আপনারা না দেখে থাকেন তবে অবশ্যই আমার অন্য ভিডিওগুলো সার্চ করে দেখবেন যে কিভাবে আমি লিটার ওলট পালট করে লিটার নাড়িয়ে চাড়িয়ে দিতে হয়। এবং আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি যে মুরগি যখন ওষুধ প্রয়োগ করবেন সেটা কিন্তু ফার্স্ট সকালবেলায় করবেন খালি পেটে। যখন মুরগির জলের ড্রিঙ্কারগুলোকে তুলে নেবেন, 1 ঘন্টা উপরে রাখবেন এবং রাখবার পর মুরগি যখন পিপাসায় গলাটা শুকিয়ে যাবে ঠিক সেই মুহূর্তে আপনারা ওষুধ প্রয়োগ করবেন। লিভার টনিক বলুন, ভিটামিন বলুন, এই সমস্ত কিন্তু প্রয়োগ করতে হয়। যেমন ধরুন আমার এখানে যে ড্রিঙ্কারগুলো আছে, 3টে ড্রিঙ্কার, সে 3টে ড্রিঙ্কারকে আমি তুলে একটা ড্রিঙ্কার দেব। যখন আমি ওষুধ প্রয়োগ করব তখন কিন্তু অল্প জলে ওষুধ প্রয়োগ করতে হয় এবং ওদের গলা পিপাসায় পরিপূর্ণ থাকবে। ঠিক সেই সময় আমি যদি ওষুধ মেশানো জলটা প্রয়োগ করি, ওরা খুব তাড়াতাড়ি এসে ওরা জলটাকে পান করবে এবং খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে আমার ওষুধ মেশানো জলটা শেষ হয়ে যাবে। এটা একটা বড় প্লাস পয়েন্ট। আর একটা যেটা, এই গরমের মধ্যে আমাদের এখানে বর্তমানে 40-42 ডিগ্রি তাপমাত্রা চলছে, সেই কারণে আমি কিন্তু সকালবেলায় প্রায় 10:30 11টার দিক থেকে এই সিলিং ফ্যানটা চালিয়ে দিই বিকেল 3টে পর্যন্ত। এই 2-3 ঘন্টা আপনারা যদি এই ফ্যানের ব্যবস্থা করতে পারেন তাহলে আপনার ফার্মে দুটো উপকার আসবে। একটা হচ্ছে মুরগি স্ট্রোক, যে হিট স্ট্রোক, সেটা থেকে মুক্তি পাবে, প্লাস আপনার লিটারের যে অ্যামোনিয়া গ্যাস ক্রিয়েট হয় সেই অ্যামোনিয়া গ্যাসটা আপনি যেহেতু প্রতিদিনই লিটার নাড়াচাড়া করে দিচ্ছেন, এতে কিন্তু আপনার এখানে অ্যামোনিয়া গ্যাসটা দ্রুততার সঙ্গে বেড়ে যাচ্ছে। তার সাথে আপনি যদি এই ফ্যানটা চালিয়ে দেন 2-4 ঘন্টা দুপুরবেলার দিকে, তাহলে কিন্তু আপনার ফার্ম থেকে পুরো অ্যামোনিয়া গ্যাস যেটুকু বাড়তি পড়ে থাকবে সেই অ্যামোনিয়া গ্যাসটা সম্পূর্ণ এই তার জালির ফাঁক দিয়ে বাইরে বেরিয়ে যাবে। সেহেতু আপনার ফার্ম একদম অ্যামোনিয়া গ্যাস মুক্ত হবে এবং দুর্গন্ধ যে একটা হয়, মুরগি যেখানে কালচার করতে গেলে দুর্গন্ধ একটা হয়, সেটা কেউই অস্বীকার করবে না, সেই দুর্গন্ধতা থেকে মুক্তি পাবেন। আমি লিটার কিভাবে পরিষ্কার রাখতে হয়, লিটার কিভাবে দুর্গন্ধ মুক্ত রাখতে হয় তার উপরে আগামীতে একটা ভিডিও নিয়ে আসব, আপনারা সঙ্গে থাকবেন। কিভাবে লিটার ওলট পালট করা সত্ত্বেও লিটারে কিন্তু একটা জঘন্য গন্ধযুক্ত থাকে, সেই গন্ধ থেকে কিভাবে মুক্তি পাবেন, কিভাবে লিটারকে আরও সুন্দর রাখবেন, তার উপরে আগামীতে আমি একটা ভিডিও আনছি, আপনারা সাথে থাকবেন। আগামী সপ্তাহে সেই ভিডিও রিলিজ হবে। এবং আবারও বলছি, যারা পুরনো দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং যারা নতুন সাবস্ক্রাইবার, নতুন ভিডিওটি দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। নমস্কার।